হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের যে ভিডিওটা নিয়ে আমি কথা বলতে চাইতেছি, মূল টপিক হচ্ছে সময়ের কাজ সময়ে করা। আসলে সময়ের কাজ সময় মতো না করা যায়, আসলে কি সমস্যা যন্ত্রণা আর কি বলতো ঝামেলা, এটা আসলে বলার মতন না। কারণ কি জানেন, সময়ের কাজ সময়ে করবেন, আপনার জীবন দেখবেন সব কাম সুন্দর। কিন্তু সময়ের কাজ যখন ধুয়ে দিবেন, পরের দিন করার লাগিয়া দেখবেন আগের দিনও কাম হয়েছে না, পরের দিনও কাম হয়েছে না। আপনার জীবন দুর্গতি লেগে যথেষ্ট, এতটুকু শুধু জাস্ট একটা কথা বলি যে এই পর্যন্ত মানুষ যারা সফলতা দেখছে, প্রতিটা মানুষের জীবনের গল্প শোনার জন্য হাজার হাজার মানুষ তাকায় রয়েছে। কিন্তু এই জীবনে সফলতা করে নাই, ব্যর্থতা হয়েছে হাজারো যুবক আছে, তাদের গল্প শোনার মধ্যে কেউ নাই পৃথিবীতে। এমন কোনো একটা লোক পাইবেন না যে ব্যর্থতা গল্প শোনার আমার বইতে। কিন্তু যখন আপনি সফল হইবেন, ঠিক তখন দেখবেন যে আপনার গল্প শোনা লাগে মানুষ লাখ লাখ মানুষ দাঁড়ায় রয়েছে। গল্প তো শুধু গল্পই থাকে না, গল্পের সাথে মিশে আছে মানুষের জীবন এবং কাহিনী। প্রতিটা গল্পের পিছনে রয়েছে মানুষের আত্মগোপন এবং জীবনী। তাই আমি একটা কথা বলতেছি যে আপনি যখন সময় কাজ সময় করবেন, তখন দেখবেন আপনার জীবন সুন্দর। যখন সময়ের কাজ অসময় করবেন, দেখবেন আপনার জীবনে দুর্গতির জন্য এটি যথেষ্ট। এই জন্য আসলে সময়ের কাজ সময় করাই উত্তম। সময় কাজ সময় চাইলে গেলে এই কাজ আর কোনোদিন সুন্দর হয় না। সর্বশেষ মূল কথা কি জানেন ভাই? মূল কথা এইটাই, আপনি শুধু একটা জিনিস লক্ষ্য রাখবেন, এই জীবনে আপনার চাইতে ভালো কোনো ব্যক্তি নাই। মনে করবেন যে আমার চাইতে খারাপ কোনো ব্যক্তিও নাই। ভালোর দিকে আপনি সেরা থাকবেন, খারাপের দিকে মনে নিজের মনে সেরা মনে করবেন। কারণ এই জন্য যে পৃথিবীতে মানুষের বিচার না হইব, জান্নাতে নিকে যাইবেন গা, সেদিকে হচ্ছে আপনার সফল ব্যক্তি। দুনিয়ায় কোনো কিছু মানুষ তৃপ্তি মিটবে না। দুনিয়া যা কিছু আছে না কি লেগা এগুলো বা ক্ষণস্থায়ী। তো সুখও ক্ষণস্থায়ী, দুঃখ ক্ষণস্থায়ী। এই সুখ দুঃখ ক্ষণস্থায়ী জীবনে কোনো দিনই কোনো কিছু মানে তৃপ্তি মিলে না। কিন্তু যদি সময় কাজ সময় করেন, দেখবেন আপনি সব কিছু মানে সফলতা অর্জন করতে পারবেন। কিন্তু যখন সময়ের কাজ সময় করতেন না, দেখবেন আপনার জীবনে শুধু ব্যর্থতা আর ব্যর্থতা। আমরা গ্রামের মানুষ, আসলে গ্রামের ভাষায় কথা বলি, অনেক সময় আমার কথা ভালো লাগবে না। যারা আমার ভিডিওটা দেখতেছেন, আসলে যে কথাগুলো ভুল হয় কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আমার ভুলগুলো শুধরানোর জন্য। সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, গ্রামের মাঝে থাকা যেটা সৌন্দর্য পরিবেশ, আসলে এটা শহরের ভিতরে নাই। শহরের মাঝে আছে গাড়ি, যানজট, পাঁচতলা বাড়ি। কিন্তু দেখেন আমাদের গ্রামে খাল, বিল, নদী, নালা, হ্যাঁ, প্রাকৃতিক সুন্দর সব কিছুর মধ্যে আমাদের গড়ে উঠেছে আমাদের জীবন। আসলে এই মাঝে যে একটা শান্তি পাওয়া যায়, আসলে এই শান্তি পৃথিবীর আর কিছু পাওয়া যায় না। তো এই যে আমার মূল কথা যে আসলে পৃথিবীতে কোনো কিছু থেমে থাকবে না, প্রতিটা জগতে আপনার জন্য কয় মিনিট রে?